একটা ছেলের লাইফের সবচেয়ে ডিফিকাল্ট ফেজ হচ্ছে বউ এবং মাকে ব্যালেন্স করা সবচেয়ে ডিফিকাল্ট টাস্ক আমি বলবো এবং আপনাকে যে এজ দেওয়া হয়েছে আপনাকে যে আমিরত্ব দেওয়া হয়েছে ওভার ওমেন বা ওভার মেয়েদের উপরে যে মানে গার্ডিয়ানশিপ আপনার ওয়ালি না আপনার মায়ের ওয়ালি মনের ওয়ালি বউয়ের ওয়ালি মেয়ের ওয়ালি এই যে মর্যাদাটা দেওয়া হয়েছে এটা সবচেয়ে বড় মানে ডিফিকাল্ট টাস্ক হচ্ছে একটা টাস্ক হচ্ছে এটা মা এবং বউকে ব্যালেন্স করা আগের আমাদের জেনারেশন বা আরো একটু আগে আরো একটু পুরানো ধরেন ওইখানে মারাই মেইনলি বউদের উপর ছড়িয়েছে কিন্তু এখন উল্টা হয়ে গেছে ব্যাপারটা আর কি এখন ধরেন দশটা কেস যদি শোনেন হয়তো ছটা বা সাতটা শুনবেন যে বউই মাকে ই করতেছেন বা সাইড লাইন করতেছেন বা ই করতেছেন একটা জিনিস মনে রাখতে হবে যে আহ বউয়ের চেয়ে ইনটিমেট মানুষের কেউ নাই মানে পৃথিবীতে সবচেয়ে ইন্টিমেট আপনার সবচেয়ে ইনস আউট জানা চাদর বলছেন না আল্লাহ ঠিক সেই রকমেট কেউ নাই এই জিনিসটা মায়ের বোঝা উচিত যে এই রাইটটা আল্লাহ বউকে দিচ্ছেন এবং এটা একটা আলাদা সম্পর্ক যেটা ইউনিক আর একটা মানুষও পৃথিবীতে এরকম নাই মাঠটাও আলাদা সেটা বলতেছে কিন্তু এটা একটা ইউনিক সুতরাং এইখানে কিছু কিছু ব্যাপার আসবে যেগুলা পৃথিবীর কেউ জানবে না তাই না ইভেন মারও রাইট নেই জানার এটা এটা মায়ের মাথায় রাখতে হবে

বউয়ের জন্য বাপ্পার সাথে আমি বিস্তর মানুষকে দেখছি ঝগড়া করতে এটা তো একটা চ্যাপ্টার মানে বউ ভার্সেস মা এটা একটা চ্যাপ্টার তো এটার দুই সাইড সে আছে আমি বলতেছি না যে একদম মানে একটা ছেলের লাইফের সবচেয়ে ডিফিকাল্ট ফেজ হচ্ছে বউ এবং মাকে ব্যালেন্স করা সবচেয়ে ডিফিকাল্ট টাস্ক আমি বলবো এবং আপনাকে যে এজ দেওয়া হয়েছে আপনাকে যে আমিরত্ব দেওয়া হয়েছে ওভার ওমেন বা ওভার মেয়েদের উপরে যে মানে গার্ডিয়ানশিপ আপনার ওয়ালি না আপনার মায়ের ওয়ালি মনের ওয়ালি বৌয়ের ওয়ালি মেয়ের ওয়ালি এই যে মর্যাদাটা দেওয়া হয়েছে এটা সবচেয়ে বড় মানে ডিফিকাল্ট টাস্ক হচ্ছে একটা টাস্ক হচ্ছে এটা মা এবং বউকে ব্যালেন্স করা এবং দুইটার কোনটাই কিন্তু আপনি ব্রাশ অ্যাসাইড করতে পারবেন না বাট দুইটার দুই রকমের রোল দুই রকমের রাইট এটা যদি আপনি পরিষ্কারভাবে বুঝতেন বা বোঝেন তাহলে কিন্তু আপনি ই করতে পারতেন এটা সবচেয়ে টাফ জিনিসের একটা এবং এখন যেটা হয়েছে এখন গ্র্যাজুয়ালি আগের আমাদের জেনারেশন বা আরো একটু আগে আরো একটু পুরানো ধরেন ওইখানে মারাই মেনলি বৌদের উপর ছড়ি করেছে কারণ আমার আম্মার ফুফু ছিলেন একজন ওনার গল্প শুনতাম দিনের বেলা হাজব্যান্ডের সাথে কোনো দেখা হইতো না ওনাদের কোনো দেখার কারবার নেই হাজবেন্ড কে ভাত দিতেন একরকমের পার্টিশন থাকতো আগের দিনে দেখা সাক্ষাৎ কারবার নাই বাড়তি বন্ধ হওয়ার পরে রাইত্রে সবাই ঘুমানোর পরে তারপরে হাজবেন্ডের সাথে ই এটাও ছিল এক কোথাও ছিল না এটা কি এটাও শাশুড়ি অত্যাচার করছে ডেফিনেটলি বোঝাই যাচ্ছে অবভিয়াস কিন্তু এখন গ্রাজুয়ালি উল্টা হয়ে গেছে ব্যাপারটা আর কি এখন ধরেন দশটা কেস যদি শোনেন হয়তো ছটা বা সাতটা শুনবেন যে বউই মাকে ই করতেছেন বা সাইড লাইন করতেছেন বা ইয়ে করতেছেন এটা ইউনিভার্সাল কিন্তু এটা আমাদের দেশ তা না এটা একদম ওয়েস্টার্ন ওয়ার্ল্ডও আছে এটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড এই কথাগুলো আসে মানে মানে মাদার ইন ল বা কি বলে ডটার ইন ল এগুলা মানে বেশ একটা মানে প্রশ্নবোধক চিহ্ন আর কি ওয়েস্টার্ন ওয়ার্ল্ড তা তাদের তো ইন্টারাকশন অনেক কম তারপরেও তাদের ওইখানে আসে আমাদের তো আসেই এইখানেই অনেক সময় দেখা যায় যে ক্রুয়েল বা হার্স হয়ে যায় আমরা হার্স হয়ে যায় ক্রুয়েল হয়ে যায় একটা জিনিস মনে রাখতে হবে যে আহ চেয়ে ইন্টিমেট মানুষের কেউ নাই মানে পৃথিবীতে সবচেয়ে ইন্টিমেট আপনার সবচেয়ে ইনস জানা আউট যেন চাদর বলছেন না আল্লাহ ঠিক সেই রকম এর চেয়ে ইন্টিমেট কেউ নাই এই জিনিসটা মায়ের বোঝা উচিত যে এই রাইটটা আল্লাহ বউকে দিছেন এবং এটা একটা আলাদা সম্পর্ক যেটা ইউনিক আর একটা মানুষও পৃথিবীতে এরকম নাই মাঠটাও আলাদা সেটা বলতেছি কিন্তু এইটা একটা ইউনিক সুতরাং কিছু কিছু ব্যাপার আসবে যেগুলা পৃথিবীর কেউ জানবে না তাই না রাইট জানার এটা এটা মায়ের মাথায় রাখতে হবে অ্যাট দ্য সেম টাইম বউয়ের মাথায় রাখা উচিত যে বিয়েটা হচ্ছে একটা কন্ট্রাকচুয়াল অ্যারেঞ্জমেন্ট কন্ট্রাক্ট যতক্ষণ আসে ততক্ষণ বিয়ে কালকে কন্ট্রাক্ট শেষ আপনার বেগানা হয়ে গেল আপনার ওয়াইফ আপনার জন্য মাকে কিন্তু ডিভোর্স করা যায় না এইটা বুঝে দুইজন যদি দুইজনের ফিল্ডটা বুঝতেন ইন্টারসেকশন বা ই অ্যাভয়েড করে চলতেন ইন্টারসেকশন আসে কিছু আসে খাইতে একসাথে ফিল্ড দুটো আলাদা কিন্তু রাইট এবং রেসপন্সিবিলিটিও কিন্তু আলাদা ধরনের যেমন মায়ের রাইট হচ্ছে আপনার টাইম টাইমের উপর রাইট আল্লাহ রসুল তিনবার বলছেন মায়ের কথা চতুর্থবার বাবার কথা বলছেন বউয়ের কথা আসেনি নেই টাইম বউয়ের রাইট হচ্ছে আপনার সম্পদের উপরে আপনার আপনার উপার্জনের উপরে বউর রাইট সবচেয়ে বেশি এইগুলো যদি আমরা পড়াশোনা করতাম একটু জানতাম জেনে বুঝে এই হলে কিন্তু আমরা অনেক বুঝে চলতে পারতাম আমাদের তো জ্ঞান নেই আমরা জ্ঞান অর্জন করতেও চাই না মায়ের রাইট কি বউয়ের রাইট কি এটা কিন্তু আমরা চাইলে একটু পড়াশোনা করে জেনে নিতে পারতাম এবং বাট আমি তারপরে বলতে চাই ইট ইজ ডিফিকাল্ট টাস্ক আমার এক ফ্রেন্ড আছেন ওনাকে আমি দেখতাম উনি ব্যাংকে চাকরি করতেন ইসলামী ব্যাংকে তো ওই রাজার বাজার এখানে থাকতেন নানার প্রপার্টির উপরে মা মা বিল্ডিং বানাইছে ওইটার একটা ফ্লোরে মা থাকে সেকেন্ড দুই তলায় আর বউ থাকে চার তলায় ব্যাংকার তো ব্যাংকার আসতো আয়সা প্রথমে মায়ের বাসায় মায়ের পেঁয়াজ মরিচ আছে নাকি কি খাইছো দুপুরে কি খাইছো ওষুধ খাইছো নাকি সব শেষ করে এক ঘন্টা দেড় ঘন্টা পরে তারপরে উপরে বউয়ের কাছে যাই আমি একটু বেশ অবাক আমার তো দিনের জ্ঞানটা কম একটু অবাক হইতাম তা আসলে তার কথা ছিল যে ইউ আস ফর ইট তুমি যদি এইভাবে থাকতে চাও তা আমি আমার মায়ের কাছে আগে যাব। গিয়ে সমস্ত কিছু খোঁজ নিবো সারাদিনে কি হয়েছে তার কি অসুবিধা কি ঔষধ নাকি তারপরে আমার যখন শেষ আমি উপরে ইট রাইট ঠিক আছে আছে তো এই এটা বোঝার ব্যাপার এগুলো আমরা পড়াশোনা করি না যে আমরা ব্যালেন্স করতে পারি না এবং খুব কষ্টের ভিতর থাকি অনেক ভালো ভালো ফ্যামিলিতে আমি দেখছি মানে এরা মানে এক্সাম্পল সারা ফ্যামিলির জন্য কিন্তু ওই জায়গায় ব্যালেন্স করতে পারতেছে না মা এবং ওয়াইফের ভিতর ব্যালেন্স করতে পারতেছে না তিন নাম্বারটা হচ্ছে না সরি চার নাম্বার নট শোয়িং দেম টা ভালোবাসাটা কখনো প্রকাশ করতে হবে আল্লাহ দ্যার পার্সন নোজ ই তো এখানে মায়ের ব্যাপারেও যদিও মায়েরটা উল্টাটা কিন্তু দরকার নেই আল্লাহ কি ছেলে মেয়েকে কিন্তু সব কোরআন যে করে আয়াত পড়লাম কাদেরকে বলতেছেন এগুলা ছেলে মেয়েকে বলতেছেন বাবা আমার প্রতি কাইন্ড হইতে এই করতে বাবা মারে বলেন না কারণ ওটা ন্যাচারাল ওটার বলার কোনো দরকার নেই ঠিক আছে তা আপনার মা যে আপনাকে ভালোবাসে এটা এটা অনেক কিছুতে আপনি বুঝতে পারবেন এটা না বললেও হয়তো ঠিক আছে কিন্তু মাকে যে আপনি ভালোবাসেন ওয়ান্স ইন আওয়াইল এটা প্রকাশও করবেন বা অন্তত দেখবে মা মানে দৃশ্য তো দেখবে আর দৃশ্যতে কিভাবে দেখবেন মানে হয়তো একটু জিজ্ঞেস করলেন এই যে বললাম খাইছে কিনা জিজ্ঞেস করলেন ওষুধ খাইছে কিনা জিজ্ঞেস করলেন শরীর খবর নিলেন টাকা পয়সার খবর নিলেন কোথাও কিছু দরকার আছে কিনা খবর নিলেন এইসবই কিন্তু মানে ম্যানিফেস্টেশন তো লাভ এন্ড ট্রিটিং কাইন্ডলি ভালোবাসা দেখাইলেন তাদেরকে মানে কাইন্ডলি মানে দয়া দয়া পরবশ হইলেন তাদের প্রতি বা না হওয়াটা আর কি এখানে আমরা পড়তেছি নেগেটিভ জিনিসগুলো সব তাই না আমরা কি পড়ছি অকৃতজ্ঞতা পড়ছি ডিসরেসপেক্ট পড়ছি রুড রুড এবং ডিফাইন্ড হওয়া তারপরে পড়ছি ক্রুয়েলি এবং হার্সলি তাদেরকে ট্রিট করা তারপরে পড়ছি পড়তেছি এখন নট শোয়িং নট শোয়িং না দেখানো ভালোবাসা এবং তাদেরকে ট্রিট মানে ভালো মানে কাইন্ডলি ট্রিট না করা অ্যানোয়িং এন্ড ডিসপ্লিজিং ড্যাম আর এর উল্টা বলতেছেন অ্যানোয়িং এমন কিছু কাজ করা যেটা তাদেরকে অ্যানয় করে অথবা ডিসপ্লিজিং তাদের জন্য হ্যাঁ এখানে আবার ধরেন তাদের অ্যানোয়েন্সটা হইতে হবে জাস্টিফাইড এখন আপনি দাঁড়িয়ে রাখছেন এটা দেখলে তোর দিকে আমার তাগাইতে ইচ্ছা করে না যাবে আছে কিন্তু এরকম এরকম মা আছে এরকম বোন আছে এরকম ভাই আছে আমাদেরই জানা আছে ওই একজন ঈশের কথা আমি ট্রাভেল করতেছিলাম গাড়িতে একটা ফোন করছে করে বলতেছে তার বাপ পুলিশের কিছু ওই ওই শাহজাহানপুরের দিকে কলোনিতে থাকেন বলো সন্ধ্যা পর্যন্ত বাপ মা আর কি সন্ধ্যা পর্যন্ত টাইম বাইদে দিছে যে দাড়ি শেপ করে বাসায় আসতে পারে নালে বাসায় ঢুকতে পারবেন তুই ছেলে ফোন করছে আক্রম ভাইকে কি করবো তখন আকরাম ভাই বলছেন যে আল্লাহ দুনিয়া অনেক বড় আপনি যদি সত্যি বুঝায় দাঁড়িয়ে রেখে থাকেন বাসায় যায় না দরকার নেই এইভাবে বলছেন তো এরকম আছে এই আপনার এই অ্যানয়েস বা ডিসপ্লেজার যেটাকে আমরা বলি সেটা কিন্তু না রিয়েলি ধরেন অন্য একটা জিনিস যেটা অপছন্দ করেন যেটা অপছন্দ করাটাও ঠিক আছে অথবা মুবা মুবাও হইতে পারে মানে অপছন্দ করা মানে আপনার জন্য এটা পারমিসেবল ফরজ বাজিব না মানে কোনো ভালো কাজ বা বন্ধ কাজ কোনোটাই না কিন্তু বাবা আমার পছন্দ না এটা এটাও আমাদের খেয়াল করা উচিত এবং তাদেরকেই করে ধরেন ধরেন একটা পার্টিকুলার কালারের কাপড় পরছে না আপনার মা বললেন এই কালারটা আমার সারা জীবন দেখলেই খুব বিরক্ত লাগে তুই এটা পড়তেছিস কি আছে আপনি তার সামনে পড়লেন না এটা তাই না অ্যানোয়েন্স এই অ্যানোয়েন্সটা কিন্তু আহ মুভা টাইপের অ্যানোয়েন্স মানে শরীয়তের অ্যানোয়েন্স না বা বিরুদ্ধ না কিন্তু জেনারেল জিনিসের ভিতরে আর আচ্ছা ডিসপ্লিজিং তারপর একটা বলতেছেন অ্যাবিউজিং দেম অ্যান্ড ইন্ডিকেট এজ ইন্ডিকেটেড ইন দ্য হাদিস আন্ডার ডিসকাশন অ্যাবিউজিং গালিগালাজ করা আপনি নিজে করলেন না গালিগালাজ কিন্তু আপনি করলেন সে ইন্টার্ন আপনার আম্মাকে বা আপনার আব্বাকে গালিগালাজ সেটাও একই পর্যায়ে পড়বে তারপর অ্যাবান্ডেনিং ডেম ওয়েন দ্যান নিড দেয়ার চিল্ড্রেন দ্য মোস্ট অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস কখন সবচেয়ে বেশি দরকার হয় কখন সবচেয়ে বেশি দরকার হয় সারাটা জীবন আমাদের মায়েরা তাদের জীবনের সবকিছু তাদের বাচ্চাদের তাদের ফ্যামিলিকে দিয়ে দেয় সবকিছু এমনকি খাওয়া দাওয়া পর্যন্ত ট্র্যাডিশনাল ফ্যামিলিতে দেখবেন মা লাস্টে খাইতেছে লেফট ওভার যা সেগুলো দেখাইতেছে আমাদের দেশে যে কলিজার গিলার মুরগির ঠ্যাং খায় মায়েরা এমনি এমনি খায় না এগুলোই থাকতো লেফট ওভার এগুলো খাইতে খাইতে এগুলো এখন তাদের ডিপার্টমেন্ট হয়ে গেছে তাই না কিন্তু যখন তার রেনি ডেজ আপনি একটা ছেলের কথা আমি বলছি এই কালকে না পরশু কালকে বললাম গল্প সে কমিউনিস্ট বা নাস্তিক ছিল এককালে বইটা পড়তো আহ তারা তিনজনই আমাদের স্কুলে পড়ছে এই ছেলেটা আমার চার বছর জুনিয়র আর আর ছেলে ছিল ছয় বছর জুনিয়র আর একটা বোন ছিল আরেকটা জুনিয়র সবাই আমাদের স্কুলে পড়া তো ছয় বছর জুনিয়র যে ছেলেটা সে তার ইসলামী ধ্যান ধারণা খুব ই ছিল সে স্ট্যান্ড করা সে পড়াশোনা খুব ভালো এবং সে খুব আল্লাহওয়ালা ছিল এবং খুব অনেস্ট ছিল অনেস্ট কনসে মানে তার বাপ ছিল সুপারেন্টেন্ট ইঞ্জিনিয়ার পরবর্তীতে বোধহয় চিফ ইঞ্জিনিয়ার সিএনির তো তার বাপের গাড়িটা সে বুয়েটে পড়তো যখন বাপের গাড়ি নিয়ে ওই খিল গায়ে থাকতো সে সাইকেল চালায় বেটে যাইতো বাপের গাড়ি ইউজ করবে না সে কারণ এই গাড়ি তো তোমারই দিচ্ছে আমার দেয় নেই তোমার কাজের জন্য দিছে এইরকম ছিল আর ছোট ছেলেটা আর বড় ছেলেটা কমিউনিস্ট টাইপের সেমিনাস্তিক টাইপের ছাত্র ইউনিয়ন করতো এর সময় ওই পুলিশের দৌড়ান দিছে পরে চশমা পড়ে গেছিল চশমা পড়াতে ওই আর দেখতে ছিল না কি আর ওই কাপড়ের ঝোলার থেকে আর লিফলেট বাইরে পড়ে গেছিল তাহলে তো পুলিশের দৈরা আর্মির কাছে হ্যান্ড ওভার করেছে আর্মিতে খুব পিটা দিছে মানে খুবই সংগ্রামী জীবন আর কি পরবর্তীতে হয়ে যায় মানে হয়ে যায় আল্লাহর পথে আসে হজ করে ওই তার বাপের বদলি ডক্টর এই ছেলেটাকে আমি দেখলাম তার মা তার বাবা মা খুব অনেস্ট ছিল বাবা ওই সেন্ট ইঞ্জিনিয়ার হইলেও অত্যন্ত অনেস্ট ছিল এবং মা বদিন কলেজের টিচার ছিল ইংরেজি ইংলিশ ডিপার্টমেন্টের উনিও খুব ভালো ছিলেন এই তারা এতই ওই চুয়াত্তরের কথা বলতেছি আমি দুর্ভিক্ষের আশেপাশের কথা মানে দুই সেট কাপড় ছিল তাদের এক সেট ধুইতো আর এক সেট পরতো আর কি মানে এইভাবে চলতো তারা একজন সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার একজন মানে বৌদ্ধা কলেজের প্রফেসর আর কি উনি প্রফেসর বা এসেন্ট প্রফেসর সরি এসেন্ট প্রফেসর এরকম কিছু এরকম অনেক এই ছেলেটা তো নাস্তিক একদম গন কে সেখান থেকে সে আল্লাহর পথে আসছে এবং মা তার কয়েক বছর আমার মনে হয় অ্যাটলিস্ট বছর দশেক হবে প্যারালাইসিস হাফ প্যারালাইসিস হুইল চেয়ারে ছিলেন এই ছেলেটা তার মার জন্য কোথাও যায় নাই একসাথে মাকে নিয়ে থাকছে এবং মার দেখাশোনা করছে বাট ওই ছেলেটা যেটা বললাম বেশি রিলিজিয়াস ছিল সে কিন্তু আমেরিকায় তার ছোট বোনটাও আমেরিকায় কিন্তু এই ছেলেটা এখানেই ছিল সে অস্ট্রেলিয়ায় এম এস করতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এ ফিরে আসছে আবার আয়সা এখানেই ছিল সে এবং সারাক্ষণ মানে মায়ের দেখাশোনা করতো এটা বলতেছি আর কি যে যখন তাদের দরকার কখন তাদের দরকার যখন কোমরে ব্যথা হয়েছে যখন প্যারালাইসিস হয়েছে যখন হাঁটতে গেলে হাঁটুতে ব্যথা এই ইচ্ছা ইত্যাদি দিত এই সময়টাই তো দরকার আপনার জীবনটা দিয়ে দেয় আমাদের মায়েরা বাপেরা যেটা আগে বললাম কিন্তু যখন দরকার তখন তাদের পাশে আসেন কিনা সেটা বলতেছে অ্যাবন্ডনিং ড্যাম তাকে ত্যাগ করা আপনারা কয়দিন আগে পড়ছেন না ওই স্টেশনে রেখে চলে গেছে মায়েরে পড়ছেন স্টেশনে রেখে চলে গেছে একটা ইসলামিক সমাজ হলে কিন্তু এই জিনিসটা থাকতো না আপনাদেরকে একটা গল্প বলছি আমি আহ আবারও বলি মক্কা যাওয়ার পথে মা পিছনের বসে আছে মা কতগুলো বাথে অনেক চ্যাটার বক্স আর কি সারাক্ষণ কথা বলতে চাই তুই এটা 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 অনেক বেশি কথা বলে আর তো ওরকম কথা বলতেছে ছেলে গাড়ি চালাইতেছে ঝগড়া লেগে গেছে মা ছেলের ভিতর তো ছেলে ওই মানে একটা ফাঁকা হাত যেটা আর কি স্টিয়ারিং ধরা ছাড়া অন্য হাত দিয়ে একটা ই মার্সে ব্লো মায়ের দাঁত পড়ে গেছে মুখে লাগছে দাঁত পড়ে গেছে তো সৈদের যারা গেছেন হাইওয়ে থেকে কিছুক্ষণ পরে পরে পুলিশে দিয়ে আসে না তো ওইখানে গিয়ে মা পুলিশের কাছে কমপ্লেন করছে যে আমার ছেলে আমার মারছে মক্কায় যাইতেছে কোর্টে গেছে ইসলামিক কোর্টে ছয় বছর জেল ছেলের পয়লাই ছেলের ওই একটা দাঁত ভেঙে দিতে বলছে মারে তোমার যে দাঁতটা ভাঙছে তারপরে ছয় বছর জেল এবং কত রাজানি মারতে হবে সেটাও একদিনে মারা যাবে একদিনে আমি ভুলে গেছি আশি বা একশো দৌড়রা মানে এটা জাজমেন্ট আর কি ওইসব দেশগুলো এখনো আল্লাহর বিধান অনুযায়ী তারা জাজমেন্ট করে আমার দেশে নেই আমাদের দেশে স্টেশনে ফালায় চলে যায় সৌদি মতো একটা দেশে যদি স্টেশনে ফালায় চলেও যায় গভর্নমেন্ট তার খোঁজ নিবে এবং তাকে ঠিকই আশ্রয় দিবে বা ব্যবস্থা করবে তা আমাদের দেশে ফালাই গেছে মানে ফালাই গেছে তাই না উঠছে উঠছে এই একাধিক ঘটনা একটা স্টেশনে আচ্ছা এটাই হলো অ্যাবান্ডনিং ওয়েন দে নিড দেয়ার চিলড্রেন দ্য মোস্ট যখন সবচেয়ে বেশি দরকার বাচ্চাদের তখন তাদেরকে পরিত্যাগ করা আচ্ছা এরপরে আসতেছেন কোরআনের আয়াত কোর্ট করবেন এইবার আসতেছে ইসরার যে আয়াতটা বলছে এটা কিন্তু তেলাওতে খুব শোনা যায় ওয়াকাদা রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা এখানে ওই ওই আয়াতগুলো 23 24 25 আরবিটা নাই শুধু ইংলিশটা আছে আমি পড়বো এখন তো বলতেছেন যে অল দিস ফর্মস অফ ডিসঅবিডিয়েন্স টু প্যারেন্টস হ্যাভ বিন অ্যাপলি ডেসক্রাইবড ইন দা ভার্সেস অফ দা গ্লোরি গ্লোরিয়াস কোরআন ইন দা মোস্ট সাবলাইম অ্যান্ড বিউটিফুল টার্মস এখন তারপরে এই ইটা দিচ্ছেন আগে তো আমরা দুইটা পড়লাম এখন থার্ড আয়ারটা দিচ্ছেন ইউর লর্ড হেজ ডিক্রিড দ্যাট ইউ ওয়ার্শিপ নান বাট হিম আল্লাহ ফয়সালা কাদা মানে কিন্তু ফয়সালা আল্লাহ ফয়সালা হচ্ছে ফয়সালা বা ডিক্রি হচ্ছে যে আল্লাহ ছাড়া আর কাউকে ইবাদত করবে না ইল্লা ইয়াহু ববিল ওয়ালিদাইন ইসলাম এবং অ্যান্ড দ্যাট ইউ বি কাইন্ড টু প্যারেন্টস এক সেন্টেন্স এখানে আল্লাহ ছাড়া কারো ইবাদত করবেন না নেক্সট একই সেন্টেন্স এর পরবর্তী কথাটা হচ্ছে বাবা মার প্রতি কাইন্ড হবেন ইহসান দেখাবেন বাবা ওয়ান ওল্ড এজ ইন লাইফ আপনার জীবদ্দশায় যদি একজন বা দুইজনকে আপনি বৃদ্ধ অবস্থায় পান অনেক সময় না পাওয়া যায় না একজন আগে মরে যায় না অনেক সময় দেখেন বাবা আগে মরে গেছে অনেক আগে মরে গেছে আপনি পাইলেনই না তাকে বা আপনি যখন কর্মক্ষম বা আপনি যখন আহ গ্রোন আপ তখন আপনার বাবা নাই এরকম হয় কিন্তু যদি পান সে নট টু দেম এ ওয়ার্ড অফ কন্টেম উফ বলবেন না আসলে উফিন আসে কথা উফ কথাটা আসছে ওরা কিন্তু উফ কথাটাই আসছে টার্মটা কন্টেম মানে অবজ্ঞা বা মানে বিরক্তি দেখাবেন না তাদের প্রতি নট রিপেল দেম বাট অ্যাড্রেস দেম ইন টার্মস অফ অনার তাদেরকে অবজ্ঞা করবেন না দূরে সরাই দিবেন না কিন্তু তাদেরকে সম্মানজনকভাবে তাদের সাথে সম্মান সূচক ইসে কথা বলবেন বা সম্মানজনক ট্রিটমেন্ট করবেন অ্যান্ড আউট অফ কাইন্ডনেস লোয়ার টু দেম দ উইং অফ হিউম্যানিটি এবং করুণা করুনার ডানা তাদের উপরে মেলে দিবেন করুনার ডানা মেলে দেওয়ার মিনিংটা কি পাখি তার বাচ্চাদেরকে যে প্রোটেক্ট করে তখন ডানা মেলে দেয় তার উপরে মুরগিকে দেখবেন মুরগি দেখবেন গ্রামে গ্রামে দেখছেন যে মুরগি বাচ্চা নিয়ে হাঁটতে টিপ টিপ বৃষ্টি পড়তে শুরু করে দেখবেন যে বাচ্চাগুলো দেখা যেতেছে না বাচ্চা মানে একদিন দুই দিনের তার বৃষ্টি থামল দেখেন যে মুরগির ডানার নিচের থেকে বাইরেতেছে বাচ্চাগুলা এই সেন্সটা এখানে আসে আর যেটা বলতেছেন আল্লাহ যে তাদের উপরে আউট অফ কাইন্ডনেস লোয়ার টু অফ হিউমিলিটি সে তাদেরকে করোনার জানা তাদের উপর বিচার দাও বা মেলে দাও এবং বলো কি বলবেন সেটা আল্লাহ বলে দিচ্ছেন মাই লর্ড বেস্ট অন দ্যাম ইউর মার্সি ইভেন এজ দ্য চেরিস্ট মি ইন চাইল্ডহুড তাদের উপরে তোমার করুণা ছড়াই দাও আল্লাহ বা করুণা দাও যেভাবে আমাকে তারা সময় রব্বির হামহুমা বলেন যখন আমাকে তারা ছোটবেলায় আমার যেভাবে তারা করুণা দেখাইছেন বা তারা আমাকে কেয়ার করছেন সেটা হার্টস আল্লাহ খুব ভালো করেই জানেন তোমাদের অন্তরে কি আছে ইফ ইউ ডু ডিডস অফ রাইটিয়াসনেস ভেরিলি হি ইজ মোস্ট ফর গিভিং যদি তোমরা সৎকর্ম করো তাহলে তিনি তোমাদের তিনি সবচেয়ে ক্ষমাশীল ইন্ডিপেন্ডেন্ট যারা তার প্রতি ফিরে আসে তবা করে তাদের প্রতি তিনি ক্ষমাশীল ওই নামাজে দেখবেন যে হুজুরা এটা তেলাওয়াত করে বাংলাদেশে কতগুলো আসে না যেমন ওই সুরাফুসিল ওই নাহনু নাহনুয়াউলিয়া হকুম ওই ওইটা এইগুলো কতগুলো আয়াত ঘুরে ফিরে তেলাওয়াত করা হয় এটা একটা এগুলো করা হয় আর একটু পরের দিকে যাওয়া হয় পর্যন্ত যাওয়া হয় এখানে মাত্র তিনটা পরের দিকে আয়াত হোক এরপরে বলতেছেন যে আমাদের জন্য আল্লাহর প্লেজার ইজ আল্লাহ ইন্ডিকেশন অব দ্য অফ আওয়ার প্যারেন্টস বড় কথা বলছেন কিন্তু আল্লাহ যেটাতে সন্তুষ্ট আল্লাহ যদি সন্তুষ্ট হন আপনার উপরে এটা একটা ইন্ডিকেশন যে প্যারেন্টসরা আপনার উপর সন্তুষ্ট জেনারেল কেস বলতেছি তাই না মানে আল্লাহ তার উপর সন্তুষ্ট হবেন যার উপর তার প্যারেন্টস সন্তুষ্ট এটা হচ্ছে এটা মিনিং এর কিন্তু এটা জেনারেল কেস এখন আপনার বাপে হুন্ডির ব্যবসা করে আপনি অস্বীকার করলে যে না বাবা আমি এই ব্যবসা তোমার সাথে করব না সে আপনার পুরো উপর অসন্তুষ্ট হইলো এটা কোনো ধর্তব্যের ভিতর আসে না জেনারেল কথা জেনারেল মানে যতক্ষণ জিনিসটা আল্লাহর এক্সিসে থাকবে ততক্ষণের কথা এটা তো বলতেছেন যে দ্য অপজিট অফ অপজিট ইজ অলসো ট্রু দ্যাট আল্লাহ ডিজ মে রেথ অ্যান্ড ডিসপ্লেজার বিফল আস ডিউ টু আওয়ার প্যারেন্টস এবং গজব রেতমানি গজব রাগ এবং একই ধরনের কাজ একই ধরনের কথা সেগুলাও আমাদের উপর আসে যখন আমাদের বাবা মারা আমাদের উপরে অসন্তুষ্ট হন আমাদের বাবা মা আমার উপরে যখন রাগ করেন তখন আসে এই কথাগুলো সত্যি যতক্ষণ বাবা মার রাগ বিরাগের ব্যাপারটা বৈধতার ভিতরে আসে এটা অলওয়েজ এই ক্লসটা লাগাইতে হবে কারণ দেয়ার মে বি কেসেস যেখানে বাপ মার রাগটা অযাচিত বা অঠিক বা ঠিক না সে তখন এটা অ্যাপ্লিকেবল হবে না আবদুল্লাহ বিন আমার বর্ণায় একটা হাদিস আসতেছে এটা তিরমিজির হাদিস যেখানে আল্লাহ রসুল সালাম বলেন দ্য লর্ডস প্লেজার ইজ ইন দ্য প্যারেন্টস প্লেজার ও দেখেন হাদিস থেকে আসে কথা রবের সন্তুষ্টি হচ্ছে বাবা মার সন্তুষ্টিতে অ্যান্ড দ্য লর্ডস অ্যাঙ্গার ইজ ইন প্যারেন্টস অ্যাঙ্গার এবং রবের আহ ই আপনার লর্ড বলাতে আমি রব বলতেছি বিটা নাই এখানে সাধারণত রবের জন্য লর্ড বলে আর কি রবের আহ ক্রোধ যেটা সেটাও বাবা রাগের উপর মানে রাগের জন্য হয়েছে বা রাগের ইজ ইন দ্য প্যারেন্টস প্লেজার সরি অ্যাঙ্গার